তাজ হোটেলে আমাদের আর্ট এক্সিবিশনের ছবি ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে ক্লে আর্ট, ঠিক আছে? ক্লের উপরে, ক্যানভাসের উপরে ক্লে দিয়ে আঁকা। এটা প্যাস্টেলের সুন্দরবনের একটা জীবনচিত্র, মাঝিরা জেলেরা কীভাবে নৌকায় মাছ ধরে সেই চিত্র তুলে ধরা হয়েছে। এখানে একটা গ্রামের সুন্দরবনের একটা শ্মশানের দৃশ্য তুলে ধরা হয়েছে। এখানে সাপে কামড়ালে ঝাড়ফুঁক করা হয় সেই ছবি। এটা একজনকে সাপে কামড়েছে, ওটা এসে ঝাড়ফুঁক করছে। এখানে মায়ের প্রতি ছেলের ভালোবাসা, মা কাজ করছে, ছেলেকে খাইয়ে দিচ্ছে সেই ছবি। এখানে কৃষকরা বাড়ি ফিরছে। অশুভ শক্তির বিনাশে শুভ শক্তির উদয়ের ছবি একটা, ক্যানভাসের উপরে অ্যাক্রিলিক কালার দিয়ে আঁকা। এটা একটা মেয়েকে কুমির ধরেছে নদীতে জাল দেওয়ার সময়। কাঁকড়া ধরতে গিয়ে বাঘের পিঠে। পৌষ মাসে ঋষিরা আগুন পোহাচ্ছে সেই ছবি। এটা কাঁকড়া ধরছে, এদিকে বাঘ দেখছে, দেখো। এটা বা গ্রামের ঢেঁকির একটা দৃশ্য, ক্যানভাসের উপরে অ্যাক্রিলিক কালার দিয়ে আঁকা। এটা মা বাচ্চাকে দুগ্ধপান করাচ্ছে সেই ছবি। এটা আমার দুর্গা তোমার দুর্গা, তোমার দুর্গা সোনার অলঙ্কারে, আমার দুর্গা খেতে পায় না সেই ছবি। কৃষক আত্মহত্যা, লাইফ অফ ফার্মারের একটা ছবি তুলে ধরা হয়েছে। এখানে পৌষের সকালে খেজুর রস, সেই খেজুর রস জাল দিয়ে নলেন গুড় তৈরি, সেটাকে দেখানো হয়েছে। এখানে অ্যাক্রিলিক কালার দিয়ে, অ্যাক্রিলিক কালার আর ক্লে দিয়ে ক্যানভাসের উপরে একটা আঁকা ভাটিয়ালি। এখানে গৌতম বুদ্ধের ছবি তেল রঙে আঁকা। এটা জল রঙে আঁকা একটা জলের দৃশ্য দেখানো হয়েছে। জল, এটা হচ্ছে কি গ্রামে রাস্তাঘাট না থাকায় কাঁধে করে একজনকে নিয়ে যাচ্ছে। দেখুন, এটা সাপে কামড়ানোর পর ভাসিয়ে দেওয়া হয়েছে সেই ছবি। এখানে গ্রামে ত্রাণ বিতরণ, বন্যায় জেলেরা মাছ ধরছে সেই ছবি। এখানে জঙ্গল মেলার ছবি, সুন্দরবনের জঙ্গল, গভীর অরণ্যে জঙ্গল মেলার ছবি ধরা হয়েছে তুলে। এখানে বিচারের বাণী নীরবে নিভৃতে কাটে, একটা ছোট্ট বাচ্চা বিচারের চোখ খুলে দিচ্ছে, কিন্তু এদিকে যারা সমাজের দুষ্কৃতী তারা তার হাত কেটে নিয়েছে। এখানে তোমার দুর্গা সোনার মন্দিরে, আমার দুর্গা খেতে পায় না। গাছের ছায়ায় গাছ কাটা, একটা গাছ সে দেখে প্রতিদিন অনেক লোক এসে তার ছায়ায় বসে বসে গাছ কাটে, সে ভাবে একদিন তারও সময় আসবে। এটা শকুন্তলার ছবি। এটা জাল দিয়ে ঘেরা সুন্দরবন অরণ্যের একদিকে বাঘ, একদিকে হরিণ, একদিকে মানুষের বসবাস।
এটা পেন দিয়ে আঁকা একটা কৃষকদের জীবন চিত্র। এটা পটচিত্র, নৌকায় বিবাহ হচ্ছে সেই ছবি। এটা সুন্দরবনের জীবন জীবিকা নিয়ে আঁকা। কেউ মধু সংগ্রহ করছে, কেউ কাষ্ঠ আহরণ করছে, বাঘ হরিণ সমস্ত কিছু আছে। একটা বৃদ্ধ ঠাকুমা হাঁস পালন করছে।
হুম। বাকি ছবিগুলো লাগিয়ে দিলাম দোকানে।
এখানে নদী বাঁধ মেরামত হচ্ছে, দেখো। এখানে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, বাঘের বনে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে। এখানে গাছ কাটার ফলে যে নদী ধস নেমেছে সেটা। সুন্দরবনে মেয়েরা বহু দূর দূরান্ত থেকে পানীয় জল সংগ্রহ করছে। এখানে ক্লে দিয়ে একটা আঁকা গ্রামের পরিবহন, আর মেয়েরা কলসি নিয়ে যাচ্ছে। এখানে বাঘ আর বাঘ হরিণ শিকার করে সেটা দেখানো হয়েছে। এখানে নেশার।